বর্তমানে সৌদি আরবের অবস্থা কিন্তু খুবই খারাপ। এই খারাপ অবস্থার ভিতরে কোন ধরনের মানুষজন সৌদি আরবে আসবেন আর কোন ধরনের মানুষজন আসবেন না, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। সবাই পুরো ভিডিওটা দেখবেন আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। কোন ধরনের মানুষ সৌদি আরবে বর্তমান সময়ে আসবেন না? যাদের কোনো কাজ শেখা নাই, তারা সৌদি আরবে বর্তমান আসবেন না। কারণ সৌদি আরবে এমনও লোক আছে, কাজ জানে, ভাষা জানে, তারপরও কাজ পাইতেছে না। আর আপনি তো কাজ জানেন না, ভাষা জানেন না, আপনি কিভাবে কাজ পাবেন বলেন? বলতে পারেন আমার বাবা আছে, আমার ভাই আছে, আমার মামা আছে, আমার খালু আছে। ভাই, এমনও দেখছি নিজের বাবা নিজের ছেলেরে আনছে, আনার পরে কোনো কাজ দিতে পারতেছে না, এখানে বসায় বসায় খাওয়াইতেছে, কিচ্ছু করার নাই, কারণ কাজ নাই সৌদি আরবে বর্তমান, খুবই অল্প। আর মনে করেন যে যারা দালাল ধরে আসবেন, তাদের তো মনে করেন যে কাজ পাওয়ার কোনো চান্সই নাই। দালালরা মনে করেন যে মাসের পর মাস বসায় রাখবে, কাজ দিবে না। ওই 2-4 মাস থাইকা পরে আপনার ওই বাংলাদেশে যাওয়া লাগবে। আর যারা ওই বাপ ভাই এখানে আছে, তারা মনে করেন যে টুকটাক মনে করেন যে 2-4 মাস বসে থাকলো, তারা 2-4 মাস পরে যায় কাজ কাম পায়। আর আপনি দালাল ধরে আসবেন, কাজ পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ভাই, সৌদি আরবের অবস্থা বর্তমানে এত খারাপ, এত খারাপ, বলে বুঝাইতে পারবো না। যারা মনে করেন যে লাফাইতে লাফাইতে আসতেছে, তারাই বুঝতে পারতেছে সৌদি আরবের অবস্থা বর্তমান কত খারাপ। আর যাদের বয়স 40-এর উপরে, তারা আসবেন না। কারণ সৌদি আরবে যত ভালো ভালো কোম্পানি আছে, তারা সবাই অল্প বয়স্ক লোক খুঁজে, বয়স্ক লোক তারা একেবারেই নেয় না। এই কারণে 40-এর উপরে যাদের বয়স আছে, তারা আসার চিন্তা ভাবনা করেন না। সৌদি আরবের যত ভালো ভালো কোম্পানি আছে, তারা মনে করেন যে 22 থেকে 30-এর ভিতরে, এর ভিতরে লোক খুঁজে। বয়স বেশি হলে তারা নিতে চায় না। আরেকটা বিষয়, যাদের মুখে দাড়ি আছে, তারা সৌদি আরবে দয়া করে আইসেন না, আপনি যদি দাড়ি না ফালাইতে চান। আর যদি মনে করেন আমি যাবো, যা দাড়ি ফালাই দেবো, কোনো সমস্যা নেই, তাহলে আসেন। সৌদি আরবে যেসব ভালো ভালো কোম্পানি আছে, তারা মনে করেন যে মুখে দাড়ি রাখতে দেয় না। আপনি মনে করতে পারেন, আরে নবীর দেশ, কি সমস্যা, মুখে দাড়ি রাখলে কি সমস্যা, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই, আরেকটা কথা মনে রাখতে হবে, এটা কিন্তু আবু জাহেলেরও দেশ। এখানে মনে করেন যে ভালো আছে, খারাপও আছে। এখানে 90% কোম্পানিতে মনে করেন যে মুখে দাড়ি রাখতে দেয় না। এই কারণে আমি মনে করি, যারা মনে করেন যে দাড়ি ফালানোর ইচ্ছা নাই, তারা আইসেন না। আর বর্তমান সময়ে যদি সৌদি আরবে 100 লোক থাকে, 100-র ভিতরে মনে করেন যে 90 জনেরও কোনো কুল কিনারা নাই। ওই দেশ থেকে আইছে, আইসা মনে করেন যে দালালে এই দেশ আইনা ছাইরা দিছে, এরপরে কোনো কুল কিনারা নাই। 90 জনই মনে করেন যে কি বলবো। এই কারণে ভাই, ডিসিশন আপনার, আপনি আসবেন না আসবেন না। আর আসার আগে খুব ভালো করে বুঝা শুইনা তারপরে আসবেন। কারণ আপনি অন্যান্য দেশে যাইতে পারেন, অন্যান্য দেশের মোটামুটি অবস্থা ভালো আছে, কিন্তু সৌদি আরবের অবস্থা খুবই খারাপ, খুবই।